লাখ চেষ্টা করা সত্ত্বেও পুলিশেও কোনো রকম কোনো রায়ের খোঁজখবর এনে দিতে পারল না রায়ের মায়ের কাছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশরা বারবার করে অনির্বাণকে ট্রেস করার চেষ্টা করা সত্ত্বেও যখন রায়ের লোকেশন ট্র্যাক করতে ওরা ব্যর্থ হয়, ঠিক সেই সময় পুলিশরা রায়দের বাড়িতে এসে বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আমরা অনেক রকম চেষ্টা করেছি, আর যে কিনা অপরাধী সে অনেক পরিষ্কারভাবেই সব কাজটা করেছে, সে সব কিছু এমনভাবে পরিকল্পনা করেছে যার ফলে কিনা আমাদের হাতে কোনো রকম কোনো প্রমাণও এখনও পর্যন্ত আমরা খুঁজে বার করতে পারিনি, আর যার ফলে কিনা আমরা বারবার চেষ্টা করা সত্ত্বেও রায়ের কোনো রকম কোনো খোঁজখবর এনে দিতে পারছি না। তখন এই কথা বলা মাত্র রায়ের মা অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে যে আপনারা কেমন পুলিশ, আমি তো সেটাই বুঝতে পারছি না, আপনাদের চোখের সামনে দিয়ে হসপিটাল থেকে একটা পেশেন্টকে নিয়ে চলে গেল, তার সত্ত্বেও আপনারা কোনো কিছুই বলতে পারেন না, সেই হসপিটালের স্টাফরাই বা কেমন। তখন সার্থকের বাবা বলতে থাকে সত্যিই তো আমি ওদের বিরুদ্ধে অভিযোগ জানাবো যত তাড়াতাড়ি সম্ভব। ওদিকে সার্থক বলতে থাকে যে এই বিষয়টা না আমাকে খুব ভাবাচ্ছে বাবা, জানো তো আমি কিছুই বুঝে উঠতে পারছি না যে সকলের সামনে দিয়েই তো নিয়ে গিয়েছে সেই পেশেন্টটাকে, কিন্তু কেউ চোখে পড়লো না, সেটা কী করে সম্ভব? তখন সূর্য সন্দেহ করে বলতে থাকে যে আচ্ছা, আমরা যে সিসিটিভি ফুটেজটা চেক করেছি সেখানে তো শুধু পেশেন্টদের ওটি থেকে নিয়ে আসা যাওয়ার ফুটেজটাই আমরা দেখলাম, তাই না? সেখানে কি কোনো সন্দেহবাচক কোনো কিছু দেখেছেন? আমি বলছি পুলিশ অফিসার, আপনারা প্লিজ আবার সেই সিসিটিভি ফুটেজটা প্লে করে একবার হলেও অন্তত দেখুন যে সেখানে কিছু না কিছু তো অবশ্যই আমাদের এর কাছে প্রমাণ লাগতে পারে আমাদের হাতে। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসারটা যখন ল্যাপটপে আরও একবার সেই সিসিটিভি ফুটেজটা প্লে করে দেখে, ঠিক সেই সময় স্রোতের কাছে একটু সন্দেহভাজন বলে মনে হয়। স্রোত বলতে থাকে যে এক মিনিট একটু হোল্ড করুন, ওখানে একটু জুম করে দেখুন তো, সব জায়গায় আমরা দেখি যে স্টাফরা পেশেন্টদেরকে ওটি থেকে নর্মাল কেবিনে শিফট করে, কিন্তু এখানে তো ভিন্ন চিত্র দেখছি। এখানে একটা ডাক্তার মাস্ক পরা অবস্থায় একজন পেশেন্টকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কোনো মতে অনির্বাণ দাদাভাই তো না, আর এই হুইল চেয়ারে যে মহিলাটা বসা সে কোনো মতে রায় দিদিভাই তো না, আমার কেন জানি না সন্দেহ হচ্ছে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে হ্যাঁ এরকমটাও হতে পারে, আর কেন জানি না এবার আমারও মনে হচ্ছে। তখন একথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে শুধুমাত্র তোমাদের অনুমানের ভিত্তিতে আমি বলছি না, এটা হান্ড্রেড পার্সেন্ট অনির্বাণই, কারণ ওর হাতে যে আমরা রিংটা পরিয়েছিলাম ওর আশীর্বাদের সময় ঠিক সেই রিংটাই ও পরে আছে, তোমরা একবার জুম করে দেখো। তখন এই দেখার পর সকলে মিলে নিশ্চিত হয় যে নিশ্চিত রূপে রায়কে নিয়ে পালিয়ে গিয়েছে অনির্বাণ, আর রায় এখন অনির্বাণের হেফাজতেই আছে। ঠিক সেই সময় সূর্য বারবার করে অনির্বাণকে কল করার চেষ্টা করলে এক পর্যায়ে অনির্বাণ যখন সূর্যের কল রিসিভ করে, ঠিক সেই সময় সূর্য পুলিশ অফিসারদের বলতে থাকে যে পুলিশ অফিসার, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা প্লিজ অনির্বাণ দাদা ভাইয়ের কল ট্রেস করুন। আমার দীর্ঘ বিশ্বাস যে রায় নিশ্চয়ই অনির্বাণ দাদাভাইয়ের আশপাশেই আছে, কারণ রায়ের এই অবস্থা রেখে অনির্বাণ দাদাভাই কোথাও ওকে ছেড়ে চলে যাবে না। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসারের কল ট্রেস করার চেষ্টা করতে থাকে। ঠিক সেই সময় সূর্য বলতে থাকে তুই কী রে দাদাভাই, তুই কাউকে কোনো কিছু না বলে তুই রায়কে নিয়ে হঠাৎ করে উধাও হয়ে গেলি, এটা কি তুই কোনো রকম কাজের কাজ করেছিস? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে কেন, আমি আমার জিনিসকে আমার কাছে এনে রেখেছি, তাতে তোদের এত কিসের ফোসকা পড়ে যাচ্ছে গায়ে, আমি তো সেটাই বুঝতে পারছি না। অনেক তো আমাকে তোরা জ্বালিয়েছিস, অনেক অত্যাচার করেছিস, রায়ের কাছ থেকে আমাকে দূরে রেখে, এবার দেখছিস তো তোদের কেমন লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।